বৌমার পরকীয়া ধরতে গিয়ে ভাসুর তার মৃত্যু হয়। দত্তপুকুর থানার অন্তর্গত নিবাদু স্কুল পাড়ার ঘটনা।
বৌমার পরকীয়া ধরতে গিয়ে প্রেমিকের ধাক্কায় ভাসুরের মৃত্যু, দত্তপুকুরে শোকের ছায়া। পরকীয়ার করুণ পরিণতি। উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লকের দত্তপুকুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের নিবাধুই স্কুল পাড়ায় এক মর্মান্তিক ঘটনা ঘটেছে।
ঘটনা ঘটেছে মানে ওনার ছোট ভাইয়ের ওয়াইফ, মানে রবিউল ভাই, ওনার ওয়াইফ বাইরে শুতো আর উনি ভেতরে শুতো। মানে বাইরে শুতো তাই মানে একটাই কারণ, মানে ওর সঙ্গে আর ওই শারীরিক এক- একজনের সঙ্গে সম্পর্ক ছিল। এবার তো আগে তো আমরা জানতে পারতাম না। হ্যাঁ, মহিলার, হ্যাঁ, কাকি আমাদের। তো ঘটনা হচ্ছে দিনের পর দিন হতো, আমরা জানতাম না। এটা কালকে তার ভাই দেখে ফেলেছে। তার ভাই দেখে ফেলে সে পাশের থেকে গিয়ে ডেকে নিয়ে গেছে। নিয়ে গিয়ে দেখছে এই কেস, যখন ধরা পড়েছে ওই ধাক্কাধাক্কি করেছে, ওই ধাক্কায় ছিটকে পড়ে গিয়ে এই অবস্থা।
বৌমার পরকীয়া সম্পর্ক হাতে নাতে ধরতে গিয়ে প্রেমিকের ধাক্কায় প্রাণ হারালেন ভাসুর। এই ঘটনায় এলাকায় এবং পরিবারে গভীর শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, রেশমা বিবি নামে এক মহিলা বারান্দায় ঘুমানোর নাম করে শুয়েছিলেন। ঘরে শুয়েছিলেন তার স্বামী রবিউল আলী মণ্ডল। ঠিক তখনই বিড়া জয়পুল মেঠোপাড়ার বাসিন্দা জসিমউদ্দিন মণ্ডল নামে এক ব্যক্তি ওই বাড়িতে ঢোকেন। বাড়ির পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন রেশমা বিবির ভাসুর শওকত আলী। ঘরের ভিতর থেকে আওয়াজ শুনে তিনি ডাকাডাকি করলে জসিমউদ্দিন মণ্ডল রেশমা বিবির খাটের নিচে লুকিয়ে পড়েন। শওকত আলী তার ভাই রবিউল আলী মণ্ডলকে ডাকলে রেশমা বিবি বাইরে থেকে দরজা আটকে দেওয়ায় রবিউল ঘর থেকে বের হতে পারেননি। পরবর্তীতে শওকত আলী ঘরের মধ্যে প্রবেশ করে বিষয়টি দেখতে গেলে খাটের নিচ থেকে জসিমউদ্দিন মণ্ডল বেরিয়ে পালানোর চেষ্টা করেন। পালানোর সময় জসিমউদ্দিন মণ্ডল শওকত আলীকে সজোরে ধাক্কা মারেন। ধাক্কার চোটে শওকত আলী সিঁড়িতে পড়ে গিয়ে গুরুতর জখম হন। পরিবারের অন্যান্য সদস্যরা ঘটনাস্থলে চলে এসে জসিমউদ্দিন মণ্ডলকে হাতে নাতে ধরে ফেলেন।
মানে আশেপাশের লোকজন থেকে শোনা যাচ্ছে যে মোটামুটি আহ, ওই দীর্ঘদিন ধরে হচ্ছিল, বাট ধরা পড়ছিল না। কালকের রাত্রে যখন ঘটনাটা ঘটে তখন ওনারই ভাই, হ্যাঁ, ওনার ভাই যা- দেখতে পায়। দেখার পরে লোকজন আসে, জানাজানি হয়, ওনারা সবাই এক জায়গায় থাকে। এবার ওনার হাজব্যান্ড যে যিনি ছিলেন উনি ঘরের মধ্যে ছিলেন, ওনাকে বাইরে থেকে লক করেছিল বলেই শুনেছি আমি।
আহত শওকত আলীকে দ্রুত বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে দত্তপুকুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয় এবং জসিমউদ্দিন মণ্ডল ও রেশমা বিবি দুজনকেই গ্রেফতার করে। পরিবার ও এলাকাবাসী জানান, দীর্ঘদিন ধরেই রেশমা বিবি পরকীয়ায় জড়িয়েছিলেন। গতকাল রাতের ঘটনায় হাতে নাতে ধরা পড়ার ফলেই এই মর্মান্তিক ঘটনাটি ঘটে যায়। রেশমা বিবির স্বামী রবিউল আলী মণ্ডল দাবি করেন, তিনি এর আগে কিছুই বুঝতে পারেননি এবং তার দাদার মৃত্যুর জন্য রেশমা বিবি ও জসিমউদ্দিন মণ্ডলের ফাঁসি দাবি করেন।
কিচ্ছুই জানি না। আমি তো ঘরে শুয়ে আছি, তখন সাড়ে বারোটা। তারপরে চেঁচামেচি হচ্ছে, আমি ওই এ খুলছি, আমার এক ভাই এসে দরজা খুলে দিল। তারপর দেখলাম ওই খাটের তলা থেকে বের করলো, ধাক্কা লেগে বর্দা পড়ে হার্ট অ্যাটাক করে মারা গেল। ওই ছেলেটা ধাক্কা মেরেছে।
খাটের তলায় ছিল।
আর আপনি তখন কোথায় ছিলেন?
আমি ঘরে ছিলাম, আমি তো ওই সবে বেরোচ্ছি দেখি এবার সবাই বলছে ধর ধর খাটের তলায় খাটের তলায়। এবার সব বের করতে গিয়ে ওই ছেলেটা এরকম ধাক্কা মেরেছে, বর্দা পড়ে গেল।
মানে আপনি তখন ঘুমন্ত অবস্থায় ছিলেন?
হ্যাঁ, ঘুমন্ত অবস্থা, আমি তো ঘরেই ছিলাম শুয়ে, আর ও ফাঁকে।
কখন ঢুকেছে কিছু জানেন?
আমি ওইসব কিচ্ছু জানি না।
যে ছেলেটাকে ঢুকেছিল ছেলেটাকে চেনেন?
আমি ওই বলছি যে আমি তো ওই কিচ্ছু সম্বন্ধে জানি না।
কতদিন করে এরকম ঘটনা ঘটতো?
না না, আমি আমি একদিনও আমি দেখি না আমার চোখে।
না না, কতদিন ধরে ঘটনা ঘটতো কিছু কিছু
না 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 না, আমি যেটা আমি যেটা জানি না সেটা বলে তো লাভ নেই।
যে মারা গেছে সে কে হয়?
আমার বড়দা।
মানে ওই ছেলেটা ধাক্কা মেরেছে, ওই ছেলেটার কিছু নাম পরিচয়
হ্যাঁ। না না, আমি সব কিছু জানি না।
কি চান যে এরকম একটা ঘটনা?
যাই দুজনেরই ফাঁসি হোক, দুজনেরই ফাঁসি হোক।
এটা কোন এলাকা?
ইমাদি বয়েজি স্কুল পাড়া।
শওকত আলীর বোন নূর নাহান খাতুনও এই ঘটনার সঙ্গে জড়িতদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন।
কি কি বলবো, যারা শাস্তি, যাদের জন্য আমার দাদা মারা গেছে আজকে, তাদের জন্য প্রচুর শাস্তি হয়, এটাই চাই।
আপনারা আপনারা জানতেন যে এরকম?
না, আমরা জানতাম না। জানলে কি আছে?
আপনার কি হয় বৌদি?
না, আমি ওনার ননদ।
আপনার বৌদি হয়
আমার না, ওটা আমার বৌদি হয়।
যার সঙ্গে পরকীয়া ছিল?
হ্যাঁ।
কখনো জানতে পেরেছেন যে এরকম?
না, আমি কোনোদিন জানি না।
পরিবারের অন্যান্য সদস্যরা যখন বেরিয়ে আসেন তখন সে পালাতে গিয়ে কিন্তু হঠাৎই ধাক্কা মারে এবং ধাক্কাতে গুরুতর এইখান এই সেই সিঁড়ি এইখানেই কিন্তু পড়ে যান কার্যত এবং গুরুতর আহত হন। তাকে বারাসাত হসপিটালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা কিন্তু তাকে মৃত বলে ঘোষণা করেন। এরপরেই কিন্তু গোটা পরিবারের শোকের ছায়া নেমে এসেছে। ঘটনাস্থলে আসে দত্তপুর থানার পুলিশ, তার ওয়াইফ এবং যে পরকীয়া লিপ্ত ছিল যে দুজন ব্যক্তি, তাদের দুজনকেই কিন্তু গ্রেপ্তার করেছে ইতিমধ্যে দত্তপুর থানার পুলিশ। কিন্তু এই ঘটনায় কিন্তু কার্যত শোকের ছায়া নেমে এসেছে। পরিবারের অন্যান্য যে সদস্যরা আছে তারা কিন্তু কার্যত কঠোর শাস্তি চাইছে। তো চব্বিশ পরগনার দত্তপুর থেকে গৌতম দাসের রিপোর্ট, BengalGNEWS.